আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন গতকালকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তিনি বলেছেন মানে জনগণের ভোটার অধিকার বঞ্চিত করা হচ্ছে এবং ভোটার অধিকার নিশ্চিত করার জন্য বিএনপি আন্দোলনে নামবে। ঈদের পরে জনগণকে সজাগ থাকতে বলেছেন, সতর্ক থাকতে বলেছেন, এমনকি তাদের নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলেছেন। সবথেকে বড় অবদান ছিল এই সরকার পতনের ক্ষেত্রে, এটা কেউ স্বীকার করুক আর না করুক সেটা বড় বিষয় না। সবথেকে নির্যাতিত দল ছিল বাংলাদেশে বিএনপি এবং জামাত। বিএনপি এই সরকার পতনের জন্য যেই সুযোগ পেয়েছে ঠিক সেই সুযোগ কিন্তু ব্যবহার করেছে। তা এই ছাত্র জনতার যে আন্দোলন ছিল, এই আন্দোলনে বিএনপি এই সুযোগটা কাজে লাগিয়ে কিন্তু এই সরকার পতন করেছে। বিএনপি, জামাত সহ ছোট বড় যত রাজনৈতিক দল ছিল সবাই এই সরকারকে পতন করার জন্য আন্দোলনের রাস্তায় নেমে এসেছে, এমনকি সাধারণ জনগণ রাস্তায় নেমে এসেছে। আপনারা সবাই জানেন, দেখেছেন। এই সরকার পতনের পর যেহেতু বাংলাদেশে একটা সরকার প্রয়োজন, সেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ছাত্ররা সিলেক্ট করলো। ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা হাতে নিয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস কখনো চায় না যে আমি এই দেশের প্রধান উপদেষ্টা হব কিংবা প্রধানমন্ত্রী হব, এটা কিন্তু তিনি চান নাই। তিনি না চাওয়া শর্তে ছাত্ররা যে তাকে সিলেক্ট করেছে, এখানে বিএনপিরও কোনো অভিযোগ ছিল না, কোনো রাজনৈতিক দলের কোনো অভিযোগ ছিল না। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন মানে একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং একজন নম্র, একজন ভদ্র একজন ব্যক্তি, সে কোনো রাজনীতিবিদ নয়। তাকে সিলেক্ট করার কারণে কারো কোনো অবজেকশন ছিল না, কিন্তু তাকে সিলেক্ট করা হয়েছে যে বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, একটি নিরপেক্ষ একটা নির্বাচন, যাতে করে মানুষ, এই বাংলাদেশের মানুষ তাদের নিজের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে। এই জন্যই তার কাছে সেই আশাটি কিন্তু বাংলাদেশের জনগণ এবং রাজনীতিবিদরা করেছিল। তা এখন যেহেতু দেশের জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে কাজ করছে, প্রত্যেকটা সাধারণ মানুষের জন্য যেভাবে কাজ করছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশের জনগণের জন্য যা করছে এবং করতেছে, দীর্ঘ দশ বছরের ভিতরে মানুষ এত কম দামে জিনিসপত্র কিন্তু কিনতে পারে নাই। শুধু তাই নয়, এই যে এবার ঈদে বাড়ি যাওয়ার ক্ষেত্রে আপনারা দেখেছেন, ঈদে প্রত্যেকটা মানুষ, ঘরমুখী মানুষ যখন বাড়িতে গিয়েছে, তখনও কিন্তু এই এই প্রশাসন দ্বারা যেভাবে এই পরিবহন সেক্টরটা নিয়ন্ত্রণ করেছে, এতে করে কিন্তু জনগণ সুন্দরভাবে শৃঙ্খলাভাবে কিন্তু বাড়িতে যেতে পেরেছে। তাই এখন প্রশ্ন হচ্ছে, যদি বিএনপি সামনে আন্দোলন করে, যদি বিএনপি ঈদের পর নেতাকর্মীদের নিয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, এটাই সরকারের জন্য একটা লজ্জাজনক ব্যাপার হয়ে দাঁড়াবে। সরকার কিন্তু তখন ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হবে। তা এখন বিএনপি যদি আন্দোলন করে সরকারের বিরুদ্ধে, তখন আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে এবং ঘাপটি মেরে থাকা যে সমস্ত আওয়ামী লীগের লোকজন আছে, তারাও কিন্তু এই বিএনপির সাথে মিশে আন্দোলন করবে। তথাপি তখন তাদের ব্যানারে আন্দোলন না করলেও তারা চাইবো যে ইউনূস সরকার পতন হয়ে গেলে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, একটা হট্টগোল সৃষ্টি হবে, এই ফাঁকে আওয়ামী লীগ সুযোগটা ব্যবহার করতে পারবে। তা এই যে যে ঈদের পরে আন্দোলনের চিন্তাভাবনা বিএনপি করছে, এমনকি আন্দোলন করে যদি এই সরকারকে পতন করা হয় তাহলে দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে বলে আমার কাছে মনে হয় না। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল Hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।